নমস্কার বন্ধুরা, Easy cooking vlog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব টমেটো, ডিম ও কচুর ছড়া দিয়ে নতুন একটি রেসিপি। চলুন শুরু করি। আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, কয়েকটি কচুর ছড়া বা কচুরমুখী আর তিনটি ডিম। আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর ডিমগুলো আগেই সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ডিমে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ ও লবণ দিয়ে ডিমটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর এখন তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরার ভিতরেই দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি হালকা আছে, অল্প হালকা করে ভেজে উঠিয়ে নিলাম। ডিমগুলো উঠিয়ে ওই ফোড়নেই দিয়ে দিব একটি তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তাতে দিয়ে দিব জল, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য আদা বাটা। দিয়ে মশলাগুলো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এই কচুর ছড়াগুলো আমি হালকা গরম জলে ধুয়ে নিয়েছি, যাতে নীলচে ভাবগুলো না থাকে, এই জন্য ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। তার ভিতর দিয়ে দিলাম কচুরমুখিগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও মশলাগুলোর সাথে কচুরমুখিগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য দারচিনি ও জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, একবার হলেও এভাবে বাসায় বানিয়ে খাবেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, ঘরে মাছ মাংস না থাকলে এমনভাবে ডিম দিয়ে রেসিপি করে নিতে পারেন। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আপনার বাসায় মেহমান আসলে এভাবে দুর্দান্ত একটি রেসিপি বানিয়ে দেবেন, আপনার হাত চেটে পুটে খাবে এমন একটা সুস্বাদু রেসিপি।
এখন দিয়ে দিব সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, অবশ্যই আমি সপ্তাহে 2 দিন বৃহস্পতিবার আর সোমবারে আপলোড করে থাকি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে। অবশ্যই ইজি কুকিং দেখবেন, পুরো ভিডিওটাই দেখবেন। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে এই রেসিপিটা। একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লেগেছে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে রেসিপিটা। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর অনুরোধ রইল, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন। আত্মীয় স্বজন, বন্ধু মনে করিয়ে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমাকে এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, আপনারা তো ডিম অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন এবং যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। একবার হলেও রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে রান্নাটি। আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। অনেক অনেক ধন্যবাদ।